খুলে ফেলছে। তখনই ওনারা দৌড়ে আসছেন, দৌড়ে আসে দেখেন যে আল্লাহর হাবিব সুস্থ বসা এবং কোনো ইয়ে নেই, এটা যে একটা বড় ধরনের দাগ থাকবে বা কাটা ছেঁড়া।
অপারেশন।
বলে কি হয়েছে? বলছে কে একজন আসলেন, আসার পরে আমাকে বসাইলেন, বসাই আমার বুকটা এরকম ভাবে খুলে ফেললেন, খুলে ভিতর থেকে এগুলো বের করলেন, এগুলো ধুইলেন, আবার জায়গা মতন রাখলেন, আবার বুকটা মিলাই দিয়ে চলে গেলেন। সিনা সাক বলা হয় এটাকে, শাক্কে সাদার চারবার হয়েছিল। কয়বার?
চারবার।
চারবার। প্রথমবার এখানে হয়, প্রথমবার। আর লাস্টবার হয়েছিল মেরাজের আগে বাইতুল মুকাদ্দাস। তো মোট ইতিহাসে বলে চারবার শাক্কে সাদার হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো আমরা এটা কোনো হজ উমরার অংশ না, এটা একটা ইতিহাস, এটা হলো ভালোবাসার সম্পর্ক, মহাব্বতের। কেউ গলত বুঝবেন না যে আল্লাহর হাবিবের সঙ্গে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে, তার জাতের সাথে, সত্তার সাথে, তার গুণাবলীর সাথে আদনা মুনাসাবা করতে পারে, সেটাও আলাদা। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মক্কা মদিনায় ছিলেন, উনি কোনোদিন পেশাব পায়খানা করেননি। প্রথম যখন পেশাব করছিলেন মদিনা শরীফে এক জায়গায়, তো মাটি থেকে একটা সাউন্ড, এটাকে কি বলবা তোমরা, এটাকে জবানে হাল বলা হয়, যেটাকে ইংলিশে কি বলা হয়, মানে একটা হলো যে বডি ল্যাঙ্গুয়েজ যেটাকে বলা হয়। হযরত নানুতবী আলাইহির রহমা একটা আওয়াজ অনুভব করলেন যে ওনাকে বলা হচ্ছে যে তুমি কে, তুমি এখানে পেশাব করছো, তুমি কি জানো আমার পরিচয়? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কদম চুম্বন করছি। তো উনি যে ওই যে থপ করে উঠে গেছে, এতে করে ওনার পেশাব বন্ধ হয়ে গেছে। আর উনি খানাও নাই, যে খানা খাইলে পায়খানা করতে হবে, পেশাব করতে হবে, খানাও খাবো না, পেশাবও করবো না, পায়খানাও করবো না, যা সব ব্লক। মানে যে কয়েকদিন উনি মদিনায় কোনোদিন স্যান্ডেল ব্যবহার করেননি। উনি যে যেখান থেকে এহরাম বান্ধা হয় বীরে আলী, বীরে আলিতে আসার পরে হযরত নানুতবী আলাইহির রহমা উনি উট থেকে নেমে গেছেন। তখন তো উটে করে আসতে হইতো, উট থেকে নেমে গেছেন। সবাই বলল যে এই পাথরের উপর দিয়ে আপনি হাঁটতেছেন। বলে না, আমি এখানে উটের উপর চড়বো না, কারণ এটা আল্লাহর হাবিবের জায়গা, এখানে আমি উটে আরোহণ করে এত বড় মেহমান আমি হই নাই যে পয়গম্বরের বাড়িতে আমি উটে আরোহণ করে যাব। তারপরে আমি তো এখানে মানে খুব বিনয়ের সঙ্গে অত্যন্ত ছোট, অত্যন্ত ছোট হইয়া যাব। তো উট থেকে নেমে গেছেন, পুরা পথটা উনি খালি পায়ে হাঁটতে গেছেন, এবং এতে পা একবারে ইয়ে হয়ে গেছে, কারণ পাথরের উপর দিয়ে হাঁটা এত সোজা না। আজকাল তো রাস্তা হয়ে গেছে, তখন তো রাস্তা ছিল না।
বলে আশেকানা হিসাব, আশেকানা হিসাব। তো সেখানে আল্লাহ হযরত নানকবী আমাদের সব বুজুর্গরা এরা এশকে রসুলকে প্রকাশ করে না, কিংবা এটা নিয়ে মানে খুব একটা নিজের বিষয় আশয়কে জাহির করার দিকে নয়, কিন্তু এদের ভিতরে যে প্রচণ্ড এশক।
জাহির করে না।
হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি কোনোদিন কালো জুতা ব্যবহার করতেন না। যে কালা জুতা আমরা সাধারণত যে শু ব্যবহার করি, এগুলোর অধিকাংশই কালার কালো হয়, উনি কখনো কালো জুতা ব্যবহার করতেন না। তো ওনাকে বারবার জিজ্ঞেস করলাম, আপনি এই রং আসলে বলে ইয়ে হটাও হটাও ইয়ে ইয়ে ঘটনা কি? বা যেদিন থেকে দেখছি যে বাইতুল্লাহর গিলাফ কালো, সেদিন থেকে আমি আর কালো রঙের জুতা ব্যবহার করার হিম্মতে আমার হয় না। ওনার ইয়ে হলো যে উনি কখনো লম্বা হইয়া শুইতে পারতেন না, এরকম স্ট্রেট শুইতে পারতেন, এরকম আঁকা বাঁকা হইয়া শুইতেন, হ্যাঁ, পাওকে এরকম গুটাইয়া শুইতেন। তো বারবার জিজ্ঞেস করা হলো যে আপনি পাও গুটাইয়া শুন, কখনো লম্বা, আমার সরম লাগে, কারণ যেদিকে খেয়াল করি এদিকে আল্লাহ মনে হয়, এই জন্য মানে আল্লাহ হাজির যেদারে দেখ তা তো এই জন্য আমি জড়সড় হয়ে থাকি সবসময়, পাও সোজা করতে পারি না। তো এগুলো হলো আশেকানা মিজাজ, আশেকানা আন্দাজ। আল্লাহ এশকওয়ালাকে এশকের আন্দাজে সালাম দেয়, হ্যাঁ, আর এমনি যাদের ভিতরে এশক নাই ওরা এগুলো বুঝেও না। এই জন্য আশেকানা গল্প আরেক আশেককে শুনাইতে হয়, সাধারণ খুশক একজনকে, শুকনা একজনকে শুনাইলে ওই বুঝবে না।
সিনা খাহম শরহ শরহা আজ ফিরাক তা বগুয়ম শরহ দর্দ ইশতিয়াক।
হ্যাঁ, আজ ফেরাক। হ্যাঁ, এই জন্য আমরা খুব খেয়াল করব এবং খুব মনে মনে খুব দোয়া করতে থাকব। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, আমরা ক্ষুদ্র একটা কাফেলা, ছোট্ট একটা কাফেলা, এই তোমার হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি শৈশবকালীন স্মৃতি আম্মা হালিমার বাড়িতে এই আল্লাহর হাবিব নাই, হায়াত কবরের হায়াত, হযরত হালিমাতুস সাদিয়াও নাই। আয় আল্লাহ, এই পাহাড় এখনো কালের সাক্ষী হয়ে আছে, পাহাড় এখনো কালের সাক্ষী, এই পাহাড় চলে যায় নাই, এই পাহাড় মারা যায় নাই, এই পাহাড় খতম হয়ে যায় নাই, এই পাহাড় এখনো তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে চিৎকার করে করে বলতেছে যে আমার অবয়ব হয়তো অনেক প্রকৃতি ভূপ্রকৃতির কারণে অবয়ব চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি এখনো আমি হয়ে আমি অবস্থায় আমার জায়গায় আমি এখনো সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াই আছি।
আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহর হাবিব এখানে 6 বছর ছিলেন, নিষ্পাপ ছিলেন। আমাদেরকে এরকম নিষ্পাপ হইয়া আমরা যেন যাইতে পারি। এই মাটির ফয়েজ, এই পাহাড়ের ফয়েজ, এই আবহাওয়ার ফয়েজ, এই বাতাসের ফয়েজ। ও আল্লাহ, এই ঘাসগুলো কত ভাগ্যবান যে আল্লাহর হাবিবের কদম রাখছিল, সেই জায়গার মধ্যে এই ঘাসেরা এরা এদের জীবন কাটাইতেছে, এখান থেকে ওরা দানা পানি গ্রহণ করতেছে। আল্লাহ, এদেরও তো কত ইজ্জত হয়ে গেল। এই পাহাড়, এই পাথরগুলো এরা বলতে পারবে যে আমি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর পদচুম্বন করেছিলাম। তার এ ভাগ্য ও আল্লাহ, পাহাড় এখনো কালের সাক্ষী হইয়া, ইয়া আল্লাহ, এই 1400 বছর থেকে ও আল্লাহ তুমি আমাদের ভাগ্যকে ভালো রেখেছ, এই জন্য শুকর আদায় করি। আল্লাহর হাবিবকে মিলাইয়া দিতে দেওনি, কিন্তু এই পাহাড়টা তো মিলাইয়া দিছো আল্লাহ। এই পাহাড়ের সঙ্গে ও আল্লাহ লোকেরা আসতো, পাগলরা আসতো, এই পাহাড়ের সঙ্গে শরীর ঘষতো, যে এই পাহাড় থেকে একটা গ্রান, একটা সম্পর্ক যেন মুহাম্মদুর রাসূলুল্লাহর পায়ের সম্পর্কটা যেন কোনো নিজের সঙ্গে নিতে পারে। পাগলরা কত কিছুই করে। ও আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করেন, মাফ করে দেন। আপনি আমাদেরকে কবুল করেন, মাফ করে দেন। আমাদেরকে কবুল করেন, মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন, মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পাহাড়টা এখনো এ কত উঁচা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত
وإلى الجبال كيف نصبت
وإلى الأرض كيف
ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির
كيف سطحت
إنما
مذكر
এই ইবিল, এই ওট দেখো আমি কিভাবে বানাইলাম, এই আসমান দেখো আমি এটাকে এত উচ্চতার মধ্যে, বিজ্ঞান নাসা Voyager 1 Voyager 2 এখনো তার কোনো সীমানা খুঁজে পায় না। এটা আমি তৈরি করেছি। ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা নি'মাল মাহিদুন।
وإنا لموسعون ونعم الماهدون.
আসমান, এই পাহাড়গুলো দেখো কিভাবে আমি স্থাপন করেছি, একটার সঙ্গে আরেকটা এমনভাবে সারা ভূমিটাকে খিল দিয়ে আটকায় রাখছি এই পাহাড়গুলো, এগুলো খিল, এগুলো আওতাদা, জাআলনাল জিবালা আওতাদা, এটা খিল, গজাল। যে গজাল দিয়া যেরকম টিনের ঘরগুলোকে আটকায় রাখা হয়, এরকম পৃথিবীটাকে গজাল দিয়ে আটকায় রাখা হয়েছে। গজালগুলো হইল পাহাড়। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত। এখন নতুন করে কিছু বসবাস সৃষ্টি হচ্ছে, কিন্তু স্মৃতি এটা হইল আগের স্মৃতি, পুরান স্মৃতি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। চলো সামনে চলো। এটা হলো ইজখির ঘাস, ইল্লাল ইজখির, হাদিসের মধ্যে আসে ইল্লাল ইজখির।
এখানে এই জায়নামাজ দেওয়া আছে নাকি?
না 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 না, এটা শরীয়তকে আনা যাবে না, তাহলে বেদাত হয়ে যাবে।
না, মানে
না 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 না, তাহলে শরীয়তের মধ্যে ফতোয়া চলে আসবে, ঠিক আছে?
ভাই এইটা বাড়ি ছিল না?
হ্যাঁ, এই ওই বাড়ি এই পর্যন্ত এখান থেকে শুরু আর কি বাড়িটা, ঘরটা।
মানে ও, কিচ্ছুই নাই।
ওই এগুলো না, এখন কিছু নেই।
আরে
ওই যে ওইখানে যে দেখছেন না জায়গাটা, ওইখানে অবস্থান করছিল ওই যে নিচের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সিনাসাক হয়েছিল এই জায়গাটা,
এখানে
সিনাসাকের জায়গাটা এটা, এই যে দেখতেছেন সিনাসাকের জায়গাটা এটা, এই যে মাঠটা দেখতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে খেলাধুলা করছেন, তখন এখানে সিনাসাক হয়েছিল এই জায়গাটা,
হুম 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 হুম। যখন পড়ছি তখন চোখে এই টাইপ একটা জিনিস আসছিল।
মাঠ।
পাথর নিয়ে গেল, তো অসুবিধা
হ্যাঁ,
নুমার সিনাসাকের জায়গাটা এটা, এই যে খালি মাঠে খেলছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নেই, পাথর জোর পকেটে করে নিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা তো দেখাও যে মাঠে খেলাধুলা করছিল এখানে একটা বড় গাছও ছিল, গাছটাকে
এই যে গাছটা দেখছেন, গাছটা কেটে ফেলছে, ওই যে পাকিস্তানিরা তাওয়াফ করে বিদায় গাছের গোড়া আছে আর কি, কেউ ঢুকতে দেয় নাই, এখন বেড়া দিয়ে রাখছে
আর ওই জন্য এটাকে বেড়া দিয়ে রাখছে যাতে করে কেউ আর না যায়।
কেউ আর না ঢুইকা তাওয়াফ টাওয়াফ শুরু না করে ফেলায়।
ওই গাছের গোড়াটা কোথায়?
এই যে খোলা খালি জায়গাটা, এখানে খেলতেছিল।
এই জায়গাটা খেলাধুলা এই জায়গায়।
তখন সিনাসাক এখানে হয়েছে, সিনাসাকের জায়গাটা এটা, এই যে এদিকটা
ওইদিকে হলো কুয়া, যে কুয়াটা কেন্দ্র করে বসতিটা গড়ে উঠছিল।
এই সেই কুয়া।
কোনটা? ওই কুয়া।
এই যে কুয়াগুলা, এই যে কুয়া, এখানে সবগুলো কুয়া।
এই কুয়ার নাম কি?
সিনাসাকের মূল জায়গা হলো এটা, এই যে খেলাধুলা করছিলেন এই মাঠটা,
তার নাম তো বলতে পারলাম না, মানে এই কুয়া তখনকার সময় কুয়াই ছিল সভ্যতার কেন্দ্র।
কুয়া কেন্দ্রিক একটা মহল।
আমাদের যেমন নদী।
হ্যাঁ, যেখান থেকে পানির ব্যবস্থা ওখানে বসবাসের ব্যবস্থা, নতুবা বসবাস এক জায়গায় করলে পানি কোথায়?
এখনো কি পানি আছে এই কুয়ায়?
এখন তো।